হ্যালো বন্ধুরা, দেখো বন্ধুরা, দুর্গাপুজোর সামনে কাশফুল ফুটে গেছে, কি সুন্দর লাগছে কাশফুল। এখানে এইটুকুনি হয়েছে কাশফুল। তো তোমাদের শরতের ছোঁয়া ছোঁয়া দেওয়ার জন্য এই কয়েকটা কাশফুলের ছবি তুলে তোমাদের সামনে আমি ছেড়ে দেবো, সেই জন্য এই ছবিটা আমি তুললাম, ভিডিও রেকর্ডিং করলাম, যাতে আমি তোমাদের সামনে এই কাশফুলের ছবিটা দিতে পারি। আর দেখো বন্ধুরা, পেছন দিকে কি সুন্দর সবুজের ঘন ঘটা রয়েছে, কত সুন্দর। উপরে আকাশ নীল সবুজ, নীল রয়েছে আর পাশে সবুজ, তো নীল আর সবুজে মিলেমিশে একাকার হয়ে গেছে আকাশ আর গাছেতে। এমন লাগছে নীল আকাশ সবুজ দিয়ে পুরো মানে সিনারিটা তৈরি করা রয়েছে। কত ভালো লাগছে বলো তো বন্ধুরা, তোমরা তোমাদেরকে এটা ভালো লাগছে দেখতে? দেখো তো বন্ধুরা, কি সুন্দর চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমার তো খুব ভালো লাগছে, সেই জন্যই আমি এই ছবিটা উঠালাম তোমাদেরকে দেখাবো বলে। দেখেছো বন্ধুরা, এত সুন্দর সবুজের দৃশ্য, পেছনে চারিদিকে সবুজ সবুজ আর সবুজ, মাঝখানে কটা শুধু কাশফুলের গাছ, শরতের ছোঁয়া লেগেছে, কিভাবে কাশফুলের গাছগুলো দুলছে হাওয়াতে, কত ভালো লাগছে। আর উপরে উপরে নীল আকাশ, শুধুই নীল আর নীল, খুব সুন্দর লাগছে বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগছে। আমি এটাকে ছবিটা মানে ভিডিও না করলে আমার ভালোই লাগছিল না, যেহেতু খুব ইচ্ছা হলো, তাই আমি একা একা কেন দেখবো বলো, তাই তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কাশফুলের ছোঁয়া, ব্যাস। যাক, তোমাদের সবার কি দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আর বাড়ি যেতে পারিনি, ডিউটিতে এসেছিলাম, অনেকটা দেরি হয়ে গেছে, তো আমি সেইখানেই বসে আছি। আবার তিনটে বাজলেই তো বাচ্চাদের ছুটি হবে, ছোট ছোট বাচ্চাদের ছুটি হবে তিনটের সময়, তো এত তাড়াতাড়ি আসা যাওয়া করে শরীরে প্রচণ্ড জার্নি হবে, সেই জন্য আর আমি গেলাম না বাড়িতে। এই স্কুলেই বসে আছি, গাড়িতে, স্কুল গাড়িতেই বসে রয়েছি। আর একটু পরে ছুটি হবে, তখন ওদেরকে বের করে নিয়ে বাসে তুলবো। দেখেছো বন্ধুরা, খুব সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য, চোখ জুড়িয়ে যাচ্ছে, সবুজ আর নীল, এতে চোখ মানে আর সুন্দর একটা হাওয়া দিচ্ছে। দেখো একটা ছোট্ট একটা লতা গাছ, এটা পুরো আমার হাতের মধ্যে এসে ঠেকছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার হাতে এসে ঠেকছে এটা। তো এটারও একটা ছবি তুলে নিলাম সঙ্গে সঙ্গে, কত সুন্দর দেখতে লাগছে বলো, এত সুন্দর লাগছে যে এদের ছবিটা না তুললে আর হচ্ছিলই না, সেই জন্য এদের ছবিটা আমি তুলে নিলাম। তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে সবুজের দৃশ্য।
চোখ ফেরানো যাচ্ছে না বন্ধুরা, এত সুন্দর দৃশ্য, চোখ ফেরাতে পারছি না, সেই জন্যই তো তোমাদের জন্য এই ছবিটা করলাম বন্ধুরা। দেখো কি ভালো লাগছে, নীল নীল আকাশ, সবুজের ঘন ঘটা, কি যে ভালো লাগছে, বলবো যে কি তোমাদেরকে। বন্ধুরা বন্ধুরা দেখো আকাশে প্লেনটা যাচ্ছে কিভাবে উড়ে, দেখেছো? তোমাদের জন্য প্লেনের ছবিটাও আমি তুলে নিলাম, দেখো কেমন হয়েছে বলো তোমরা। যাক, নীল ঘন ঘটা সবুজের ছোঁয়া দিয়ে তোমাদের এটা আমি দেখিয়ে দিলাম, নিশ্চয়ই ভালো লাগবে। বাই বন্ধুরা, বাই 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 বন্ধুরা, বাই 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 বন্ধুরা, টাটা।